নমস্কার, আজকে বলবো 11 তারিখ অমাবস্যা, সেই নিয়ে কিছু উপাচার আপনাদের কাছে আজকে আমি প্রেজেন্ট করব। যার যেটা সুবিধা হবে সেটাই করবেন। সব রকম আলোচনা করব, রোগ নিয়ে, আর্থিক কন্ডিশন নিয়ে, সাংসারিক পরিস্থিতি নিয়ে, আর্থিক মানে বলতে যদি মনে করেন আপনি টাকা কামাচ্ছেন কিন্তু সেভিংস করতে পারছেন না, বা ধরুন আপনি প্রচণ্ড শত্রুতায় ভুগছেন, বা যে কাজে সে কাজে সফলতা পাচ্ছেন না, বা প্রেমটা দীর্ঘদিন ধরে করছেন প্রেমটা সাকসেস পাচ্ছেন না, বারে বারে সম্বন্ধ আসে, সম্বন্ধটা বাড়িতে মিষ্টি খেয়ে চলে যাচ্ছে, তারা বাড়িতে আর খোঁজ দিচ্ছে না, আপনার সব রকম করে। এই নিয়ে আমি নানান উপাচার নানান প্রোগ্রাম দিয়েছি। তা সত্ত্বেও এই অমাবস্যায়, এই যে পৌষ অমাবস্যা, এই অমাবস্যায় নাও করতে পারেন, অন্য অমাবস্যা করলেও হবে, বা শনি মঙ্গলবার দেখে বা বৃহস্পতিবার দেখে কোনো শুভ দিন দেখে সেগুলো করতে পারেন। কিন্তু এটা স্পেসিফিক্যালি দিচ্ছে অমাবস্যার জন্য। যদি কখনো অমাবস্যা না করতে পারেন তাহলে বিশেষ দিনক্ষণ দিয়ে সে চালু করলেও সেখানে আপনি রেজাল্টটা পাবেন। কিন্তু আজকে বলছি একদম স্পেসিফিক অমাবস্যার জন্য কি করবেন। প্রথম প্রোগ্রামটাই বলি, যারা প্রচন্ড ক্রনিক ডিজিজে ভুগছেন, কারণ আগেই বলি স্বাস্থ্য যদি আমাদের ঠিক না থাকে তাহলে কোনো কিছু আমরা সাকসেস পাবো না। মনে করুন আপনি বা আপনার ফ্যামিলির কেউ একটা ক্রনিক ডিজিজে ভুগছেন, দীর্ঘদিন ধরে ডাক্তার দেখাচ্ছেন, ওষুধ খাচ্ছেন, হাজার হাজার টাকা খরচ করেছেন, কিন্তু কোনো জায়গায় ঠিক আপনার বাড়ির লোকটা বা আপনজন সুস্থ হচ্ছে না, ক্রমশ ডিটোরিয়েট করছে, আপনিও খুব মানসিক কষ্ট হয়ে টাকা বেরিয়েই যাচ্ছে, কিন্তু সে ব্যক্তি বা সে মহিলা, সে বা আপনার আপনজন কিন্তু সুস্থ হবে, সে আপনার বাবা মাই হোক, সন্তানই হোক, যেই হোক, কি করবেন? অমাবস্যার দিন যদি সকালবেলাটা পান তাহলে ব্রহ্ম মুহূর্তে ঘুমতে উঠে পড়ুন। ব্রহ্ম মুহূর্ত বলতে ভোরবেলা 3:30 থেকে 5টা বা 3:30 থেকে 4:30, এটা হচ্ছে ব্রহ্ম মুহূর্ত। একটু কষ্ট হবে ঠান্ডার মধ্যে, উঠে স্নান করতে হবে না, প্রাতঃকৃত্যটা সেরে নিন। যদি না করতে পারেন হাত পাটা একটু ধুয়ে নেবেন, বেশি গায়ে জল দিতে হবে না ঠান্ডার মধ্যে। আর বাসি জামা কাপড় আছে, মানে পরিষ্কার জামা কাপড় পরে নেবেন। যে ব্যক্তি অসুস্থ আপনি তাকে কিছু করতে হবে না, তাকে উঠে বসিয়ে তার গায়ে যে পরনে বস্ত্রটা রয়েছে সেখান থেকে তার হাতের মাপে অন্তত এতটা সুতো সেখান থেকে বের করে নিন, ঠিক এতটা, মাথার আঙুল থেকে এতটা সুতো বের করে নিন। সে যে বস্ত্রটা পরে আছে সেই দিনই সেই বস্ত্রটা, অন্য কোনো বস্ত্র দিয়ে নেই, যে বস্ত্র সে পরিধান করে আছে সেই বস্ত্রতে এতটা নিয়ে নিন, একদম সুতোটা ওটা নিয়ে ভালো করে সলতে বা ধাগা বানিয়ে নিন, সেটাকে ধাগা বানিয়ে নিন। এবং প্রত্যেকের কম বেশি আমাদের ভালো তুলো আছে, তুলোর সাথে ওটাকে ভালো করে মুড়িয়ে নিন, নিয়ে রেখে দিন। কি করবেন, সারাদিন আপনি যেরকম যা কাজকর্ম করেন করেন, নিরামিষ আহার করবেন অবশ্যই। আপনার আর যে ব্যক্তির জন্য করছেন তাকেও সেদিনকে নিরামিষ আহার করাবেন। ওইটা নিয়ে চলে যান কোনো প্রতিষ্ঠিত হনুমান মন্দিরে, আর তার আগে একদমে ঘি আর মাটির প্রদীপ কিনে নেবেন, কোনো দরদাম করবেন না। ওই যে সলতেরা পাকিয়ে রেখেছিলেন তুলো দিয়ে, সেটা হনুমান মন্দিরে গিয়ে তার নাম করে ওই ঘি দিয়ে মাটির প্রদীপে জ্বালিয়ে দিন, আর তার নাম গোত্র দিয়ে বলুন, আর আপনার মনে ইচ্ছা জানান যে সে যেন সুস্থ হয়ে যায়, তার যে রোগটা সেটা যেন একদম চিরতরে সে সুস্থ এবং ভালো হয়ে যায়। অবশ্যই এটা করার পর আপনি সেখানে বসেই হনুমান চালিসাটা পাঠ করুন। হনুমান চালিসা সুন্দরাকাণ্ডটা পাঠ করবেন। একদম স্পেসিফিক্যালি আরো বলে দিলাম, হনুমান চালিসা সুন্দরাকাণ্ডটা পাঠ করুন, করে দেখুন খুব ফলপ্রদ। এদিন শুরু করলেন, করার পরে 9টা শনিবার অথবা 9টা মঙ্গলবার কন্টিনিউ করবেন উইদাউট ফেল। যদি মঙ্গলবার করেন 9টা মঙ্গলবারই করবেন, শনিবার যদি করেন 9টা শনিবারই করবেন। কেন এই দিন যে অমাবস্যার শনিবার যে মঙ্গলবার এমন কোনো কথা নয়, কিন্তু তারপরে যে পরপর যে শনিবার বা মঙ্গলবার যেটা আপনি করবেন পরপর সেই শনিবার বা মঙ্গলবার সেই ধরে কন্টিনিউ করবেন। শনিবার মঙ্গলবার কন্টিনিউ করতে হবে না, যদি শনিবার করে শনিবার করবেন, মঙ্গলবার করলে মঙ্গলবার করবেন। করে দেখুন আস্তে আস্তে ডাক্তারও দেখাবেন, ওষুধও খাবেন, পথ্যও খাবেন, সব করবেন, তা সত্ত্বেও এটা করবেন, দেখবেন আস্তে আস্তে সেই ব্যক্তির শরীরটা কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে বা অনেকটাই রিকভারি করবে, আপনার টেনশনটা মুক্ত হবে। করে দেখুন প্রত্যেকটা ফলপ্রদ উপাচার অবশ্যই ভালো লাগবে এবং কন্টিনিউ যদি করতে পারেন দিনক্ষণ দেখে দেখে অবশ্যই রেজাল্ট পাবেন। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিশ বেলটা অন করে রাখবেন, আর যত পারবেন লোকে শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সবাই সুখে শান্তিতে সংসার করুন, সুখে শান্তি মনের ইচ্ছা পূরণ করুন। আজ নমস্কার, ভালো থাকুন।